Start. আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে এই মাছটাকে ধরে ওই গামলায় তুলে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচ হাজার টাকা পুরস্কার। দেখি কার ভাগ্যে আছে। অতিরিক্ত সময় কিন্তু এক মিনিটের বেশি কাউকে দেয়া যাবে না।
এই বলে এই পেয়েছিলাম রে,
নাও নাও, ধরো ধরো, অত সহজ নয়, অত সহজ নয়, এক মিনিটের বেশি কাউকে সময় দেওয়া যাবে না।
এই পেয়েছিলাম। এই তো, এই কি করছিস? আয় আয়।
তাড়াতাড়ি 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 ওই মাছটাকে ধরে গামলায় রাখতে হবে।
ভালো করে তাড়াতাড়ি। বাবা
যে কম সময়ের মধ্যে রেখে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচ হাজার টাকা পুরস্কার। ধরো ধরো, অত সহজ নয়। ধরো ধরো মাছটা ধরো ধরো ধরো
মাত্র এক
তাড়াতাড়ি, এক মিনিটের বেশি কাউকে দেওয়া যাবে না, অতিরিক্ত এক মিনিট, ঠিক আছে?
এবার খেপে গেছে, খেপে গেছে।
পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। ধরো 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 ধরো, আরে ধরো, এই চলে গেল চলে গেল, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই চলে গেল চলে গেল, ধরো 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 ধরো, স্টপ। এক মিনিট হয়ে গেছে, চোখ খুলে দাও।
পারলো না, চোখ খুলে না, তোমার হাতের পেছন দিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
নীলি ধরতেই পারিনি, এক মিনিট হয়ে। এবার কে আসবে? তাহলে শাশুড়ি মার পালা, তাই তো? শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে এই মাছটাকে ধরে গামলায় রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচ হাজার টাকা পুরস্কার নগদ। ধরো ধরো ধরো, বাঙালির মেয়ে মাছ ধরতে পারো? যে যে পুকুরে, স্টপ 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 স্টপ, চোখ খোলো চোখ খোলো।
ধরে নিয়েছে।
পনেরো সেকেন্ড, মাত্র পনেরো সেকেন্ডের ভিতরে ধরে দিয়ে দিয়েছে।
কত?
আচ্ছা ছেড়ে দাও, এইবার কে আসবে?
মাত্র পনেরো সেকেন্ড।
এইবার কে আসবে?
এবার রিম্পা।
রিম্পা চলে এসো, প্রস্তুত?
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট। পনেরো সেকেন্ডে কিন্তু শাশুড়ি মা ধরে নিয়েছে। দেখা যাক, অত সহজ নয়, অত সহজ নয়।
হ্যাঁ হ্যাঁ,
নাও নাও নাও, পনেরো সেকেন্ডের বেশি তোমার হাতে টাইম নেই কিন্তু। দেখি দেখি দেখি, ধরো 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 ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলে গেছে।
যে আজকে স্টপ স্টপ হয়ে গেছে, সতেরো সেকেন্ড হয়ে গেছে। পারুনি তুমি, শাশুড়ি মাকে হারাতে পারুনি।
পারেনি পারেনি।
এইবার কে আসবে?
Arpita.
Arpita, তার পালা।
হ্যাঁ প্রস্তুত।
Arpita তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। দেখি শাশুড়ি মাকে আজকে হারাতে পারে কি পারে না বৌমা। পনেরো সেকেন্ডে শাশুড়ি মা ধরেছে, তোমাকে ধরতে গেলে তোমাকে পনেরো সেকেন্ডের কমের ভিতর ধরে রাখাতে হবে। Stop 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 stop.
দিল।
বলো তো কত সেকেন্ড? এগারো সেকেন্ড।
আমি পেরেছি।
এইবার কে আসবে? এইবার মৌ চলে এসো। তাহলে মৌয়ের পালা, তাই তো? মৌ তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তোমাকে দশ সেকেন্ডে ধরতে হবে, ঠিক আছে?
নাও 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 নাও
দেখি যে আজকে কম সময়ের মধ্যে মাছটাকে ধরে রাখতে পারবে গামলায় সে পেয়ে যাবে পাঁচ হাজার টাকা পুরস্কার। দেখি দেখি, স্টপ স্টপ স্টপ।
ও হয়ে গেছে।
বারো সেকেন্ড, এক সেকেন্ডের জন্য হেরে গেছে। বারো সেকেন্ড, চোখ খোলো চোখ খোলো। বারো সেকেন্ড, এক সেকেন্ডের জন্য আজকে বৌদি জিতে গেছে। বৌদি তুমি পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকা পুরস্কার। বৌদির জন্য সবাই জোরে হাততালি।